দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে, আর গরুটি দেখছেন উনি। আজকে কিরকম বাজার সে তথ্যগুলো আমরা আপনাদের দেব। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই,
ভালো আছেন। কি অবস্থা বলেন তো সাহেব আলী ভাই?
ভালো। বেচা কেনা খুবই আছে ভাই, খুবই আছে।
বেচাকেনা খুবই হচ্ছে
হাটে বাসা সব জায়গায় বেচা কিনা।
তাই?
গেল রে
কার কার এটা কার
গেল, বাঁধি দিয়ে গেল, আসুক।
চলবে?
দামে হলে চলবে ভাই।
দামে হলে চলবে না?
আকাশ যে ড্যাম, আকাশের সাথে যদি এই ড্যামি বাজারে পাওয়া যায় তাহলে কেনা যায়।
হ্যাঁ কেনা যাবে। এই তো ভাই আসছে তো, আপনার
এই
এর লোকের জোয়াটা এখানে
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। তিনটা আছে। বড় ভাই আসছে হচ্ছে। ভাই জানি কোথা থেকে আসছিলেন? ঢাকা। তো কি গরু কিনছেন না বেচছেন, কোনটা কিনতেছেন? আচ্ছা কিনতেছেন, কেনার জন্য আসছে,
কেনার জন্য এসে, কেনার জন্য এসে।
কেনার জন্য আসছে। কিন্তু ওখানে আবিরুল ভাইকেও দেখছি আমরা।
আবরুল বাজার যদি আইসে, বাজার কেন নরম হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ
আপনি নিজে একটা নিজে নিজে ওনার সাথে আমি প্রশ্নটা করছি, উনি জবাবটা দিন।
আচ্ছা,
আবরুল হাটও তাইলে বাজার কম হয়,
বাজার কম হয়
আমবাড়ি হাটটা মানে না।
মানে না? কি আবিরুল ভাই কি কয়?
কি ভাই কথাটা খারাপ কইছি নাকি?
কথা বল, সেদিনকে আমি আনছিলাম গরু, সেদিন কিন্তু গরু আমি বেগ নিয়ে গেছিলাম।
হ্যাঁ আচ্ছা,
আজকে আমি আইছি, গরু আমদানি বেশি।
গরু আমদানি বেশি মানে।
না উনি, আমি যদি মনে ভয়ে কই যে না কোনো ইয়াতে, উনি জিজ্ঞাসা করে দেখুক, গরুর আমদানি প্রচুর ভাই,
হ্যাঁ হ্যাঁ ও জিজ্ঞাসা করে দেবে। এই যে আসছে দর্শক, এই যে আসছে, এটা তো মাংস।
দুটাই মাংসের।
মাজার রয়েছে মাজার।
হ্যাঁ ওইটা ছোট।
এটা কত, এটা কত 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 চাচ্ছেন? কত চাচ্ছেন?
হ্যাঁ কত আবিরুল
350 চাওয়া দাম।
পেশা দাম? লাইফ বডি কত নেবেন কও স্কেল?
450।
আর একটু কমাও, কমাও, কমাও,
কমা নেই আর। এ গরু
20 টাকা। না 20 টাকা। 400 আপনি কইছেন?
দোয়া যাবে অন্য গরু, কিন্তু এই গরু দোয়া যাবে না। এটা দোয়া যাবে,
হ্যাঁ
কোনটা? এটা
কি করে এটা দোয়া যাবে না, এটার হিসাব আছে ভাই অন্য।
না ওইটা দাও, এটা তো মাংস হয়ে গেছে, টাইট হয়ে গেছে। 420 টাকা, যা হবে হবে, যা হবে তাই নিবে দাম।
যা হবে হবে নাকি
হ্যাঁ 420 টাকা লাইভ ওয়েট, 4টের সময় স্কেল হইলে এই মুহূর্তে থাপড়,
এইখানে চোরাই দেয়
এই মুহূর্তেই?
এই মুহূর্তে থাপড়। উনি যদি দেয়, ওনার যদি পত্তা থাকে তাহলে দিবে।
আচ্ছা, তাহলে 450 করে হলে দাও।
450 করে হলে দোয়া যাবে ভাই। কেন সাহেব আলীকে 20 টাকা করে খাওয়া লাগবে,
হ্যাঁ
আমার কন্ডিশন, আমার ওই ওই ও লাভের লসের দরকার নাই, বেচা হইলে হইবে, না হইলে থাকি যাইবে।
হ্যাঁ, লাভের লসের দরকার নাই, থাকে যাবে।
কারো আশা ভাতা ধরবে না,
না না না, কারো আশায়
ভাতা ধরতে রাজি নাই, সংসার করতে রাজি নাই, নিজে সংসার করবো, তারপর হাউস মিটার পরে মানুষের সংসার।
নিজে সংসার করো। আচ্ছা,
বাড়িতে স্কেল আছে, ভাই যাইবে, অনেকদিন ধরে যাবার চায় কিন্তু যায় না, এই সুযোগে যদি যায়
হ্যাঁ, যাওয়া যায় না,
না নিয়ে গেলে কিভাবে যাবো ভাই?
ভাই আমি দাওয়াত দেই, ওই আর যায় না।
দাওয়াত দেনা যায় না,
না
ঈদ আছে, ঈদের সময় যাবো, বাড়ির সবাই যাবো, একলা গেলে তো ভাই হবে না ভাই।
বাড়ির সবাই না।
ভালো, আগের থাকি অনেক ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে।
আর মানুষের মতন অত বাড়াং বাড়াং গল্প করে না আমার ভাই।
আর এটা কত? এটা
কত আগে দাম চাইছে?
আসো গরুটা ওইটাও আনিবে এসে।
এটা কত চাইছেন?
এটার দাম চাইছি 3.5,
3.5।
চাওয়ার দাম।
আচ্ছা,
ওর ভিতর করে নিবা লাগিব, চাইলে তো আর ভাই কেউ দিবে না, দিবে?
না না,
এখন মানুষ দর দাম করতে করতে
হয়ে যাবে। সাহেব আলী ভাইয়ের গরুটা পছন্দ হয়েছে, দেখতেছি আমরা।
গরু অগরুর মান জানে, মানটা বুঝে, মান,
হ্যাঁ, সাহেব আলী ভাই মান বুঝে।
এই জন্য অনেক গরুর দামও বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো জিনিস কিনবা গেলে ভাই দাম একটু বেশি দিবা লাগবে, সবাই জানে এটা।
এটা 30 টাকা আর এটা 450।
আচ্ছা, কিন্তু জিনিসটা
তারা একটু দামটা বেশি দিবা।
তাহলে টাকা বেশি, এটাও 60।
এটাও 60, এটাও 60, কিন্তু কোয়ালিটি।
দুটা করে তোর ওই বিঘে ফাড়া লাগা গরু আছে,
ভাঙি ফেলাই
তুই একটু বুঝিস বেশি তো কই দিছে কোনটা বান্ধব তো গরুটা আনে কেন, সেই জায়গাটা তো
আরেকটা কই, আরেকটা কই?
কে বান্ধিয়া দিবে না।
এখানে দেখছেন বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এগুলো জানি না কার। আমরা সাহেব আলী ভাইকে দেখছি গরুগুলোর পিছনে। সাহেব আলী ভাই, ওখানে একটা বড় গরু দেখলেন, দামও দিলেন 420।
দেখলাম, সোমবারও দেখলাম, ওইটা পাইছি, ওটা লাইভ বোর্ডে নিয়ে নিছি।
হ্যাঁ, আচ্ছা, ওটা লাইব্রেরিতে নিয়ে, হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
আগামী সোমবারে আবার ভিডিও দিয়েছিলাম, ওটাও চলে গেছে।
কালকে ভিডিও দিলাম সব,
আবার কালকে যে ভিডিও দিয়েছে এটাও বেচা হয়ে গেছে। সব আল্লাহ পত্তা পাইলে কিনবো, না পাইলে নিজের জন্য আছে।
হ্যাঁ নিজের জন্য আছে। কোনগুলা? এগুলা?
এই যে এখানে আমার গরু আছে হলো 1
হ্যাঁ,
2 4, 5, 9, 9 পিস।
9টা। আচ্ছা, এগুলোর দাঁতালো না অদাঁত?
দাতাল আছে হলো আপনার
4টা, আর বাকিগুলো অদাঁত। আচ্ছা, বাকিগুলো অদাঁত। তো এইগুলো, আচ্ছা, এই ডেরাটা তো আপনার না, আমি একবারে খোলা খোলে।
পারফেক্ট। তাহলে
আচ্ছা, আপনার তাহই, তাহইর গরু কি তাও?
কোনো ভাই যদি চায় দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো দেওয়া যাবে।
একটা রেট জানা আছে, তার সাথে আমরা সরাসরি
আচ্ছা, পার পিস, আচ্ছা পার পিস কত করে
পার পিস উনি দাম চাইছে 1,14,000।
ভাই একটু দেখি?
1,14,000 করে চাইছে।
1,14,000 করে।
এক, এই হলো এক নাম্বার।
হ্যাঁ, একটা, 2, 3,
4,
4,
6, 7,
হ্যাঁ হ্যাঁ, 9।
8, এই যে 9, 9টা 14,000 করে পিস চাইছে।
আচ্ছা
বাজারে দাম যাচ্ছে 1,06,500 করে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
ওনার আশা হলো 10, তা আমরা হিসেব করে দেখেছি আজকের বাজার যে চলছে, আকাশের সাথে বাজারের মিল, আজকে কিনে বেচা একটু ধীরে হচ্ছে ভাই।
হ্যাঁ, মানে যে আকাশ, হ্যাঁ, ধীরে হচ্ছে। তাহলে এগুলো বেচা কত করে?
হিসেব পাতি করা হইল, কোনো ভাই যদি নেয়, হ্যাঁ, 9 পিস গরু 9 10 90,
হ্যাঁ হ্যাঁ, 9 10 90, মানে 9,90,000।
90, 9,90,000
এগুলা ফিক্সড।
ফিক্স। তারপরে যদি রাখালটা ফ্রি দেওয়া যায়, গাড়ি ভাড়াটা ওনার,
রাখালটা, গাড়ি ভাড়াটা ওনার, রাখালটা ফ্রি।
রাখাল ফ্রি,
আচ্ছা,
রাখালটা ফ্রি,
হ্যাঁ,
তাইলে এই গরুগুলো মনে করেন কুরবানির 10 টাকা লাভ করতে পারবে। ছোট গরু যেটা চাহিদা
আচ্ছা, যেগুলো 4টা দাঁতালো আছে, 5টা অদাঁত আছে, যে 5টা অদাঁত, না না, যে 5টা অদাঁত আছে সেগুলো কি দাঁতবে কুরবানি আস্তে আস্তে?
যেটা আছে সেটাই শেয়ার করতে হবে,
দাঁতে যাবে না, কিন্তু শিং মাথা তো
দাঁত হইবে ভাই। কালারফুল গরু, সবগুলো গরু সুন্দর আছে,
প্রতিটা গরুর তো শিং মাথা ভালো।
সবগুলোর শিং বড়, শিংয়ের সাথে এই গরুগুলো মিল আছে।
হ্যাঁ,
অন্য অন্য জায়গায় শিং বড় হইলে হ্যাঁ, আর কত জায়গা আছে দাঁত ছাড়া নেয় না, যার যেটা দরকার।
মিল আছে। আচ্ছা, হ্যাঁ, দাঁত ছাড়া না। আচ্ছা, তো
এই যেখানে হলো 1 2 3 4
8, 9, এখানে
9 10 90, 9,90,000
ছোট বড় মানে এভারেজ করা আছে নাকি?
একবারে অ্যাভারেজ। আমার তার নাম্বারও দিতে পারেন, আমার নাম্বারও দিতে পারেন, সমস্যা নেই।
ভাগিনার নাম্বার দিলে
মামার ভাগিনে
আপনার ভাই
ভাগিনা হয়, ভাগিনার নাম্বার দিলে হয়।
হয়ে যাবে তো? তোমার ভাগিনার থেকে তোমার বাড়ি কত দূর?
এই হাফ কিলো মাটি
হাফ কিলো। হ্যাঁ, আর তোমরা ফের যেখানে যান একসাথে যান কেনাতে?
দুইজনে একসাথে বেড়াই, মামা ভাগিনা।
মামা মানে ওই যে একটা কথা আছে না, মামা ভাগিনা যেখানে আপদ নাই সেখানে,
কথা ঠিক।
সেই কারণে কি একসাথে যাওয়া?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
নয়টা গরু কোনো ভাই যদি চায় রাখাল ফিরি, গাড়ি ভাড়া ওনার, বেশি ভরপূর্ণ নেওয়া যাবে না, কারণ ওনারও কেনা জিনিস।
হ্যাঁ, রাখাল ফ্রি। আচ্ছা ঠিক আছে,
এলে গরু 15 করে বেচা হয়েছে ভাই, 15, 12, 10, 105, 105, 100, এখানে একবারে একটা লটে দেওয়া হয়েছে। কোনো ভাই যদি চায় 9,90,000 টাকা দাম,
লটে দাও। হ্যাঁ
গাড়ি ভাড়া 3 27, যেতে তো যাইবে, উনি 10,000 টাকা দিলে হইবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া।
হ্যাঁ, মানে 9টায় 10 লাখ,
আচ্ছা, 10 লাখ
গাড়ি রাখাল যা আছে সব ফ্রি, একলা বান্ধি দেওয়া পর্যন্ত ফ্রি,
সব ফ্রি, মানে ঘরে পৌঁছায় দেওয়া পর্যন্ত ফ্রি।
সব ফ্রি একদম।
তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা ছাড়তে বলে আসবে না, মোবাইল নাম্বারটা বলে দেন।
কারণ ছাড় দিবে লাগবি ভাই, ছাড় না দিলে মানুষ আসবে না। 017 35 82 1 08।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে সাহেব আলী ভাই গরু কেনা বেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।